বাবাকে মেরে শোকেসে আর দাদাকে খুন করে সেপটিক ট্যাঙ্কে ফেলে পলাতক গুণধর ছেলে। এমনই হাড়হিম করা জোড়া হত্যাকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহারের ব্লকের ডাউয়াগুড়ি এলাকার বৈষ্ণপাড়ায়। পুলিশ জানিয়েছে, মৃত বৃদ্ধের নাম বিজয় বৈশ্য ও যুবকের নাম গোপাল রায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী পৌঁছে শোকেস থেকে বৃদ্ধার কম্বল মোড়া দেহ এবং বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে যুবকের দেহ উদ্ধার করেছে। এলাকাবাসীরা জানান, মা বাবার সঙ্গে এই বাড়িতে থাকতো একমাত্র ছেলে প্রণব বৈশ্য। কয়েক মাস আগে প্রণবের মা মারা যান। বাড়ির পাশে পিসি এবং পিসতুতো ভাই গোপাল রায় একই বাড়িতে থাকতেন। প্রণবের মা মারা যাবার কিছুদিন বাদেই তার পিসিও মারা যান। তারপর থেকে পিসতুতো ভাই গোপাল রায় নিখোঁজ হয়ে যান। জানা যাচ্ছে, বাবা বিজয় বৈশ্য ও ছেলে প্রণব দুজনেই বাড়িতে থাকতেন। ছেলে মাঝে মধ্যে বাবার উপর অত্যাচার করত বলেই দাবি এলাকাবাসীর। সোমবার সকালে এক মাছওয়ালা বাড়িতে মাছ দিতে এসে দেখেন একটি চিঠি। সেই চিঠি ঘিরেই শুরু হয় আতঙ্ক। তাতে লেখা, বাবাকে নিয়ে ছেলে প্রণব বৈশ্য ভিন্ন রাজ্যে গেছেন ডাক্তার দেখাতে। সন্দেহ হয় পুলিশকে খবর দেয় এলাকাবাসীরা। পুলিশ এসে ঘর থেকে উদ্ধার করে বাবার মৃতদেহ এবং পরবর্তীতে বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হয় গোপাল রায়ের দেহ।
প্রণব বৈশ্যর বাবা যে রয়েছেন, কি নাম, বিজয় বৈশ্য, উনি আর হচ্ছে পরবর্তী হিসেবে আমরা তার পিসতুতো দাদা যে আছে গোপাল রায়, তার বডিটাও রিকভার করেছি। আমরা তদন্ত করে দেখছি।
গন্ডগোল কি নিয়ে সেটা ওদের পারিবারিকের ব্যাপার, ওটা আমি বলতে পারবো না।